এই যে আমরা যে ভোট দেই, এই ভোট দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করন লাগবো। আপনি যদি যান না হইন না, মনে করেন তে সুর বিখ্যাত সুর, তে আগেও চুরি করছে, বাঁচলে আরও চুরি করব, আপনি এটা জানেন, জান না তারে কি করছেন, ভোট দিয়া তারে নেতা বানাই দিছেন, তে ক্ষমতাত গিয়া তে করছে কিতা, এই গম চুরি করছে। এবার আপনার আর বিবেকে কি কয়, আপনার ভোট পাইয়া তে নেতা হইছে, নেতা হইয়া গম চুরি করছে, গম চুরি করার কারণে তার গোনা হইছে। তে যদি নেতা না হইতো তো হইলে গম চুরি করতে পারল না, গম চুরি না করলে তার গণ হইল না হইলে, তো হইলে তার নেতা যার তারে যারা নেতা বানাইছে তে যদি পাঁচশো গোনা পায়, তো হইলে যারা তারে ভোট দিয়া নেতা বানাইছে তারাও আড়াইশো করে গোনা পাইব, বুঝে ধরেনি। হ্যাঁ মহিষা কি কয়, ফাইবনিও ফাইবনিও। কারণ আপনি আমি যদি তারে ভোট না দিতাম, আমারে দিয়ে কই, হ্যাঁ আমি যদি তারে ভোট না দিতাম তে কোনো নেতা হইতে পারলো নয়, তে যদি নেতা না হইতো গমচুরি করতে পারলো নয়, তে যদি গমচুরি না করতো তার কোনো পাঁচশো গোনা হইল নয়। তইলে তারে গোনা করানোর ভিতরে আমি নাগাইশের হিসাবের বিশাল একটা অবদান আছে। এই অবদানের কারণে তে গম চুরি করে যদি পাঁচশো গোনা পায়, গমের বাঘ পাই আর না পাই, গোনার বাঘ যে আমি পাইয়াম, আমি ওখানে নিশ্চিত। ওখানে গড় হইতা থাকলেও পাইবেন, আইনটা দিয়া যাইব, আপনি কোনো ব্যাগ লইয়া বাজারও যাওয়ান লাগতো না, ঠিক রে? তাইলে এবার আপনি কারে ভোট দিবেন, কি সুরেরে দিবেন না বালারে দিবেন, নামাজিরে দিবেন না বেনামাজিরে দিবেন, সুদখুরে দিবেন না সুদ খাও না সারা বিরোধিতা করে তারারে দিবেন? এই জমিনটা কার? এই জমিনটা আসমানটা কার? আমরা কার? রাজ্যের কথা না তো, কোরআন শরীফ দেড় হাজার বছর আগে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ কইছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই বড় হাতুয়ার মানুষ, আবু হানিফ কমপ্লেক্সে যারা আইছো তোমরা শুনো, দেড় হাজার বছর আগে আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ কিন্না লাইছে রে মিনাল মুমিনিনা, কয় কাটতে, কয় আমরা যারা মাহফিল বইয়া রইছি মুমিন আমরাতে, কয় কিতা কিনছে, কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান আর তাদের মাল। আমরা কইতে আমরা জান আর মাল কি আল্লাহ কিনছে? কয় হ কিনছে। কি দিয়া কিনছে? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছে এটার নাম হইলো জান্নাত। তাইলে আমরা এখন জান্নাত কিনছি, জান আর মাল আল্লাহর কাছে বেচছি, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
থাক, সময় কম, আর স্লোগান দিয়ে সময়টা নষ্ট করে না, দুইটা কথা কই আলাই। আমিন কর না কেন, জোরে কর না কেন? এখন জান্নাতের মালিক কেডা রে?
কি বেড়াইতে? সবাই বলো, জান্নাতের মালিক কেডা রে? আমরা। আমরা বেড়াইতে। আমরা জানার মাল দিয়া কিনছি, জানার মাল আল্লাহরে বেচছি, আল্লাহতে জান্নাত কিনছি। তাহলে এই জান ব্যবহার হবে কি আল্লাহর পক্ষে না বিপক্ষে? আল্লাহর পক্ষে। এই মাল ব্যবহার হবে আল্লাহর বিপক্ষে না পক্ষে? যদি স্লোগান দেওয়াই লাগে, দেওয়া লাগবে কি ইসলামের বিরুদ্ধে না পক্ষে? তাইলে যেহেতু আমরা বেচালাইছি, এই জানের উপরে মালের উপরে আমরা কোনো অধিকার নাই। আমরা জান্নাত পাইলে এসারে আল্লাহ তুমি যেমনে কও, আমরা মাগরিবের পরে ওয়াদা করতে আসি, আমরা জান আর মাল তুমি যেমনে কইবা আমরা হেমনে ব্যবহার করাব। তুমি যে আমরার কাছে দিয়া রাখছো আমারও তো এটাই তো বেশি, আমরা জান্নাতে না পানা জান আর মাল তো বেচে এলিছি, তারপরেও যে আমরা লগে আছে, তুমি যেমনে কইবা এমনি আমরা কাম। সোবাহান আল্লাহ কয় না রে। আচ্ছা, এটা গেল একটা। তাইলে আমরা ভোট দেব অসৎ না সতেরে, খারাপ না ভালো রে, বেনামাজি না নামাজি রে, এই এই আমানতের খেয়ানতকারী না আমানতকারী রে, আমানতদারি রে। এই লোকটির আমরা চাইয়া চাইয়া বালা তো কঠিন বালা পাওয়ার, এর ভিতরে আমরা বিচাইরা চায়াব কোন মানুষটার ভিতরে তুলনামূলকভাবে এই জিনিসটি আছে, আমরা তারা, আমি কোনো কেউ নাম কইছি না, আমি কেউ নাম কইছিও, আমি খালি লক্ষণটি কইয়া গেছি, আপনারা বিচাইরা বার কইরা কারবার গড়াই লাইবেন। আল্লাহ যা করে করবো, সবাই কন আমি।